নমস্কার, আমি ডাক্তার Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন এবারেও একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। একদিন এক ধনী ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাবার সময় এক ভিখারিকে রাস্তার কোণে বসে ভিক্ষা করতে দেখলেন। ধনী ব্যক্তিটি কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি তো কাজ করতে পারেন, তা না করে ভিক্ষা করছেন কেন? লোকটি বললেন, অনেক জায়গাতে কাজের চেষ্টা করেও না পেয়ে অবশেষে ভিক্ষা করছি। আপনাকে তো বেশ ধনী বলে মনে হচ্ছে, আপনি আমাকে একটা কাজ দিন না, কাজ পেলে আমিও এই ভিক্ষাবৃত্তি ত্যাগ করব। ধনী ব্যক্তিটি বললেন, আমি আপনাকে কাজ দেব না, কিন্তু তার থেকেও ভালো কিছু দেব। আপনাকে আমার ব্যবসার অংশীদার করে দেব। আসুন আমরা দুজনে মিলে একটা ব্যবসা শুরু করি। ধনী ব্যক্তিটি এই কথা শুনে ভিক্ষুকটি কিছুটা অবাকই হলেন। ধনী ব্যক্তিটি আরও বললেন, এই দেখুন, আমি ধান ফলাই, সেই ধান তৈরি হলে সেই ধানগুলোকে বস্তাবন্দি করি এবং করে বিক্রি করি। আপনাকে আমি একটা দোকান ঘর কিনে দিচ্ছি, আর সব বস্তাবন্দি ধানগুলোকে আপনার দোকানে এনে জমা করছি, আপনি বিক্রি করবেন, আর মাসের শেষে আপনি আমি লভ্যাংশ ভাগ করে নেব। হাত জোড় করে ওই ভিখারিটা ওই ভদ্রলোককে বললেন যে তাহলে দেখুন, লাভ যা হবে সেই লাভের ভাগ আমি 10 অংশ বা 5 অংশ রাখি, আর বাকি 90 অংশ আপনি রাখুন। ধনী ব্যক্তিটি বললেন, তা কেন? আপনি পরিশ্রম করে বিক্রি করবেন, আপনি 90% রাখুন আর আমি 10% রাখব। ভিখারিটা অবাক হয়ে গেলেন এবং বাকরুদ্ধ হয়ে গেলেন। কিন্তু চলতে থাকলো ব্যবসা, বেশ চলছে ব্যবসা। কর্মী লোকটিও মধ্যে ব্যবসা করার আগ্রহ বাড়তে থাকলো। আর এইভাবে চলতে চলতে একসময় ওই ভিখারির মধ্যে লোভ তৈরি হলো। সে ভাবলো, সবই তো আমিই করছি, তাহলে ওই লোকটিকে 10% লাভ আমি দেব কেন?
সবটাই আমি নেব। তেমনই হলো। মাসের শেষে যখন ওই ধনী লোকটি এলো, তাকে ওই ভিখারি বললেন, সারা মাস ধরে আমি উদয়ন্ত এই ব্যবসায়ন্তে প্রাণপাত করছি, অতএব সব লাভ আমার, আমি সব নেব, তোমাকে এক পয়সাও দেওয়া যাবে না। এই বলে সশব্দে মুখের ওপর দরজা বন্ধ করে দিল। ভাবুন তো, এই ঘটনা যদি আপনার আমার সঙ্গে হতো তাহলে আমাদের কেমন লাগতো? কিন্তু এমনটি হয় প্রতিক্ষণ। ঈশ্বর আমাদের বীর হৃদয় দিয়েছেন, ঈশ্বর আমাদের কর্মজীবনের কর্মক্ষমতার রসদ্বার। তিনি আমাদের কথা বলার শক্তি দিয়েছেন যাতে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি। তিনি আমাদের প্রাণ ভরে বেঁচে থাকার নানা রসদ জুগিয়েছেন। তিনি বুদ্ধি দিয়েছেন, কল্পনা শক্তি দিয়েছেন, মেধা দিয়েছেন, আর এই সব দিয়ে আমরা সমৃদ্ধির ওপর দিকে উঠছি। আমাদের সব সাফল্যের 10% হিসেবে কৃতজ্ঞতার ভাবটিও তার প্রতি আমরা প্রকাশ করি না। অথচ তিনি সেই ধনী পার্টনারের মতন কোনো প্রত্যাশা না করে আমাদের দিয়েই যাচ্ছেন অবিরত। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম শক্তিমান ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। নমস্কার।